আমি ছাড়ে দিলাম, কি খাবেন আপনি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে সেই আছে স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন। এই যে দেখেন অল ওভার কাজ করা চিকেন।
এগুলো কিন্তু অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু প্রিন্ট না আপু, এগুলো কিন্তু অল ওভার কিন্তু কাজ করা, ঠিক আছে
কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। এগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে যে এখানে কিন্তু দেখেন, এগুলো কিন্তু একদম সেটের ওড়না, আপনারা জামা ওড়না ম্যাচিং করে নিতে পারবেন। এটা জামার গজটা কত করে থাকবে আজকে ভাইয়া?
আপু? অফার বললে তো এখন হাসি লাগে, অফারের উপরে অফার, ঠিক আছে, উড়াধুরা অফার।
অফার, পুরা দূর অফার।
এই আপনার কাপড়ের দাম থাকবে হলো দুশো পঞ্চাশ টাকা গজ
আচ্ছা, কাপড়ের দাম দুইশো পঞ্চাশ টাকা গজ। আর ওড়নার গজ, কাপড়ের গাছ কি দুইশো পঞ্চাশ টাকা গজই দিবেন?
আপু, একশো
একটু কমায় দেন ভাইয়া,
এবার একটু কমায় দেবো কি?
একটু যদি কমায় দেন, যেহেতু আর বেশি সময় নাই, একটু বেশি না।
ওকে আপু, দুশো বিশ টাকা গজ রাখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দুইশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখ, বিশ টাকা পর
এটা তাহলে ওড়নাটা কত করে রাখা যাবে?
রোনাটা রাখবো হলো একশো ষাট টাকা।
আচ্ছা, ওড়না একশো ষাট, জামার গজ থাকবে দুইশো বিশ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
অল একবার ম্যাচিং, আমি একটা দেখাই দিলাম আপু, হ্যাঁ খালি কালার পছন্দ করবেন, আমরা পরে রন্না শুধু আপনাকে দিয়ে দেবো।
সবগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে, দেখেন একশো ষাট টাকা গজ ওড়না।
এই যে ম্যাচিং, এরকম সিটিং রন্না হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই গোল্ডেন কালারটা দেখেন কত
এই যে দেখেন অনেক সুন্দর কালারগুলো, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
ঈদের নতুন কালেকশন।
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। এগুলো গজ থাকছে মাত্র দুইশো বিশ টাকা। আজকে ভিডিও থেকে যেটাই নেবেন অনলি দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর রন্নার গজ পড়বে একশো ষাট টাকা, আর সেমিজের গজ পড়বে, অর্থাৎ ফলসের গজ পড়বে একশো টাকা।
অনেক সুন্দর, যতটুকু লাগবে আপনার শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সবই করতে পারবেন।
এখানে কিন্তু ডিজাইন আছে হলো দুটা, ঠিক আছে আপু? ডিজাইন কিন্তু দুটা।
দুইটা, আচ্ছা ডিজাইন হচ্ছে দুইটা, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস সব গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। মাত্র দুইশো বিশ টাকা পার গজ, অন্য একশো ষাট টাকা। এগুলোর পাশাপাশি জি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন।
আপনাদের জন্য এক কথায় ভাইয়াদের দিক থেকে সকল প্রকার সুযোগ সুবিধা রেখেছে ভাইয়ারা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন আর পাঠিয়ে দেন। ভিডিও কলে অর্ডার কনফার্ম করলে আপনাদেরকে ভিডিও কলে ভাইয়ারা দেখায় দিবে, এবং তার পাশাপাশি যদি আপনারা শপে এসে নিতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
শেষ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।